আসসালামু আলাইকুম বিহুলি আপনার জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে আসেন শীতের কালেকশন নিয়ে তো এইখানে বেশ কিছু কালেকশন আমাদের দোকানে নতুন ঢুকছে বাইরে অনেক প্রচন্ড শীত যার কোনো আমরা আপনার সাথে সাথে আমাদের যে কালেকশনগুলো এটা একটা ভিডিও করে নিলাম আপনারা খুব দ্রুত অর্ডার করবেন অনেক কিছু কালার আছে যেগুলো আগে বিগত ভিডিওতে অনেকে পাইনি কে ওইগুলো সহ এখানে ভিডিওটা করা হয়েছে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যত সহ করে দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বিষয়ে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনারা লাইক করবেন আসেন আমরা আমাদের সুইটারগুলো দেখি এবং পাইকারি রেট একবার অর্ধেক মানে অর্ধেকের অর্ধেক দাম আমরা এখন এখানে সুইটারের দামগুলো জেনে নিই বৃহস এখন নিয়ে আসলাম আনকমন কালেকশনের ভিতর সুইটারের ভিতরে আপনার উলের অরিজিনাল উল একবার অরিজিনাল উলের ভিতরে যাবে আমি সাইডে দেখা দিচ্ছি এগুলো স্টিচ এগুলো যে কোনো বয়সের মানুষ পড়তে হবে আর এটা আপনার সাইজ হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাইজ হবে লং সাইজ আর বডির ফিগার হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ তারপরে ছিচল্লিশ আরামসে পড়তে পারবে এটা হলো আপনার স্টিচ হয় এগুলো আমি বডি দেখা দিচ্ছি আটচল্লিশ বডিও পড়তে পারবে এখানে স্টিচ হয় আর বোতাম তো আছে সাথে বোতাম সহ পাবেন অনলি অর্ধেক দামে যেটা মার্কেটে যে তেরো চোদ্দশো টাকা সেল করে আমরা দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা মাথা নষ্ট করে প্রাইস খুব দ্রুত অর্ডার করবেন এগুলো আমাদের বিগত ভিডিও ছিল শেষ হয়ে গেছে আবার আপনার জন্য আসছে নতুন আর আমি আপনাদের ভিডিওতে দেখাই দিলাম এই যে এগুলো দুটো অর্ডার করবেন তাঁতির অর্ডার করে এটা কালার হবে এখন বর্তমানে আমাদের কাছে দুইটা কালার দিব আর এই কালার দুইটাই চমৎকার কালার একটা মাস্টার কালার এই গোল্ডেন তামা কালারটা পেয়ে যাবেন অনেক সুন্দর দেখেন এই যে ভিডিওটা লং হয়ে যাবে এইটার জন্য আমরা শর্ট করার চেষ্টা করতেছি আমাদের চ্যানেলটা অবশ্যই শেয়ার করুন সাবস্ক্রাইব করবেন এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো চমৎকার এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এটা ফ্রন্ট সাইড এটা ব্যাক সাইড দেখেন খুব সুন্দর অনলি একই স্টাইলে আপনার ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ লং হবে আর এরকম সব বয়স্ক মানুষে পড়তে পারবে এটা আরেকটা কালার অনলি এগুলো পেয়ে গিতে অর্ধেক দামি মাত্র 650 টাকা অর্ধেক দামি পেয়ে যাবে নে এখন আরো কালার দেখাবো আরো ডিজাইন দেখাবো আপনি ধৈর্য সহকারে আমাদের চ্যানেল এর সাথে দেখেন এই ডিজাইনটা এরও দুইটা কালার হবে দেখেন খুব চমৎকার এবং সুন্দর একটা ডিজাইন মাথা নষ্ট করার ডিজাইনগুলো আমি যে দেখাবো আজকে চমৎকার করে ডিজাইন অবশ্যই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং বিশেষ শেয়ার সাবস্ক্রাইব করে এবং অর্ডার করবে আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইউ ওই নাম্বারতে যোগাযোগ করবে আপনাদের হোম ডিস্ট্রিক্ট আপনার ঘরে পৌঁছায় যাবে ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে আপনি এগুলো পেয়ে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এরপর আপনি সিঙ্গেল কিছু ডিজাইন দেখাবো এগুলো সিঙ্গেল ডিজাইন সিঙ্গেল কালারের ভিতর দেখেন খুব চমৎকার ডিজাইন অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে ভাইয়া ছয়শো দেখেন কত সুন্দর আপনার এটা আপনার শাড়ির উপর তারপর থ্রি পিসের উপর বোরকার উপর সুন্দর করে এগুলো পড়তে পারবেন যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় পরে যেতে পারবে এই যে একটা ডিজাইন দেখাচ্ছি এটা সিঙ্গেল কালার হবে এগুলো একটা করে অনলি কালার মেরুন কালার উপর মেরুন কালার সবাই একটা আচ্ছা হাই দেখবে আকর্ষণ যার কোনো আমরা মেরুন কালার অনেক একটা ডিজাইন করছি আচ্ছা এটা একটা ডিজাইন এরপর দেখাবো একটা সেরন ডিজাইন আর যে কটা ডিজাইন দেখাবো সব কয়টাই সুন্দর এবং গজ জেসে এই যে একটা ডিজাইন খুবই সুন্দর এবং গজ জেসে বেশি এই ব্যাক সাইড দেখেন ঠিক আছে এরপর আপনাদের দেখাবো আরেকটা ডিজাইন এইটা হলো আপনার এই মেরুন কালারের ভিতরে শেষ ডিজাইনটা অনলি এইটা ছশো পঞ্চাশ হাজার হোলসেল প্রাইস ব্যাক সাইড এটা এখন দেখেন আরেকটা মিচিন্তা দেখাচ্ছি এটা আন ছয়টা কালার এখন দেখাবো এটা একটা কালার হবে

ঠিক আছে আপনার ছ বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ বয় ফিজাও পড়তে পারবে আচ্ছা এখন লাস্ট যেটা দেখাবো এটা কাশ্মীরি উইল একবার কোয়ালিটি ফুল এবং সফট এখন বর্তমানে হিট বাজারের এবং সফট কাপড়ের রিভিউ দেখ দেখাবো এখন সফট কাপড়ের ভিতর একদম সফট নুন কাপড় কাশ্মীরি উল আর কাশ্মীর অরিজিনাল কাশ্মীরি উইলের ভিতর এটা ব্যাক সাইড এটা ব্যাক সাইড হবে আচ্ছা এটা রেট করবে আটশো টাকা করে

এটা আরেকটা কালার এটা এর ভিতর আপনার লাল সফট একটা ডিজাইন একটা আচ্ছা এরপরে যা খাবো আরেকটা ডিজাইন এটা হচ্ছে তিনটা কালার হবে এটা একটা রেড একটা ব্ল্যাক কালার হবে ব্ল্যাক কালার পরে একটা পাবেন হল আপনারা একটা মেরুন কালার হ্যাঁ মেরুন কালার আর একটা লাস্ট এই যে কালারটা পাবে এটা হলো আপনার মাস্টারের কালার

আর এটা আমাদের দোকানে আসার এড্রেস যারা আসবেন এই ড্রেস আসবে আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটা ভিডিও স্ক্রিনে থাকবে এই নাম্বার যোগাযোগ সবাই ভালো থেকে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ